বিধ্বংসী অগ্নিকাণ্ডের পরেও এতটুকু নজরদারি বাড়েনি আসানসোল পোলো ময়দানের রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত হস্তশিল্প মেলায়। এই মেলার মেলা প্রাঙ্গণ ঝাঁ চকচকে ফুটিয়ে তোলা হয়েছে বাংলার শিল্প সংস্কৃতিকে। স্বাভাবিকভাবেই কিন্তু মানুষ আশা করেছিল যে এখানে হস্তশিল্প মেলায় পশ্চিমবাংলার যে শিক্ষা, সংস্কৃতি, শিল্প তাকে ফুটিয়ে তোলা হবে। পাশাপাশি সারা বছর ধরে হস্তশিল্পের পণ্য সামগ্রী উৎপাদন করেন, তারা বিকিকিনিও করবেন। কিন্তু বিধ্বংসী অগ্নিকাণ্ড সেই আশা ভরসা শেষ করে দিয়েছে এবং পরবর্তী পর্যায়ে দেখা যাচ্ছে এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের পরেও কিন্তু এতটুকু টনক নড়েনি বা নজরদারি বাড়ায়নি মেলা কর্তৃপক্ষ। দেখা গেল যে প্লাস্টিকের ছাউনির মধ্যে রীতিমতো গ্যাস জ্বালিয়ে রান্না করা হচ্ছে, যত্রতত্র ছড়িয়ে রয়েছে মদের বোতল। শুধু তাই নয়, ধূমপানে ব্যস্ত রয়েছে স্টলের কর্মীরা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, রাজ্য সরকারের অধীনে যখন এই হস্তশিল্প মেলা হচ্ছে তবে কেন নজরদারি নেই? তাদেরকে শুধু আশ্বাসই দেওয়া হবে ক্ষতিপূরণের, নাকি মেলাকে সংঘবদ্ধভাবে করার জন্য প্রয়াস সৃষ্টি করা হবে? অন্তত সেই পর্যায়ে কিন্তু দেখা যাচ্ছে না। গিয়েছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি আশ্বাস প্রদান করেছিলেন মেলা তার নিজস্ব ছন্দে চলবে এবং সেই ছন্দে ফুটে উঠবে বাংলার শিল্প সংস্কৃতি। হস্তশিল্প মেলায় কিন্তু কোথাও সেই নজরদারি, এতটুকুও নজরদারি বাড়েনি। পরের দিন যেখানে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু সংখ্যক ব্যবসায়ী, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে এর দায় কে নেবে? মেলা কর্তৃপক্ষ, প্রশাসন, কোন সংশ্লিষ্ট মহলের দায় নেবে? যেখানে মেলার উদ্বোধন করেছিলেন রাজ্যের দুই মন্ত্রী। এখন দেখার বিষয় প্রশাসন এবং সংশ্লিষ্ট মহল এই মেলাকে সুন্দরভাবে করার জন্য কি উদ্যোগ নেয়। SBN Asansol.
ওদিকে বলুন, এইদিকে।
না, আমরা কিছু বলতে পারবো না, জেনারেল ম্যানেজার সাহেব আসবেন, তিনি বলবেন।
এখনো আগুন জ্বলছে, স্টোভে করে, গ্যাসে মদ চলছে, টেন্টে।
সিগারেট চলছে,
বলুন বলুন। আপনারা এটা
সামনে মদ চলছে,
ইগনোর করছেন কেন আপনারা? আমরা তো বলছি
আপনাকে দেখার দায়িত্ব নেই।
কালকে এত বড় অগ্নিকাণ্ড হলো, তাও আজকে গ্যাস জ্বালিয়ে রান্না হচ্ছে, সেখানে মদের বোতল, সিগারেট খাচ্ছে, তাহলে আপনারা দেখবেন না?
বন্ধ করতে তো বলাই হয়েছে।
তো এইগুলো কি দেখবেন না আপনারা?
এখন তো খাচ্ছে আপনারা।
তাহলে কি আপনারা মানে আগুন লাগার পর যাবেন তাহলে নাকি?
প্লাস্টিকের টেন্ট সেখানে
অগ্নিকাণ্ড হওয়ার সময় তো বলা হয়েছিল যে অফিসে কোনো লোকজন থাকে না, এখন অফিসে লোকজন আছে, তারপরে কোনো তৎপরতা দেখা যাচ্ছে না।
কি বলবেন বলুন? তার মানে
মেলায় মদের আড্ডা,
তাহলে মানে মদের মানে মদ্যপান করতে পারে আর গ্যাস জ্বালিয়ে রান্না করতে পারে, তো সিলিন্ডারে তো ইয়ে নেই, তো
কোনো বাধ্য বলে নেই আপনাদের, বাধা বলে কিছু নেই।
বলুন, আপনারা তো মেলা কমিটির ইতে আছেন, দায়িত্বে আছেন, বলুন।
হস্তশিল্প মেলায় মদের আড্ডা,
আপনার নামটা স্যার বলুন কাইন্ডলি।
কাটায় যাবো আমরা এটা নিয়ে?
কে বলবেন বলুন?
কে বলবে?
ম্যানেজার সাহেব
কে
কি নাম ওনার?
দুর্গাপুরে উনি বসেন।
ওনার নাম কি?
এখানে দায়িত্বতে আপনি আছেন?
কে?
আপনারা তো অফিসে আছেন তো।
দুর্গাপুর যাবো?
আপনি কি
এখানকার যদি আগুন লাগে মেলাতে, তো এখানকার ব্যবসায়ীরা দুর্গাপুরে যাবে, কোথায় যাবে?
আপনি দেখুন ওখানে মদের আড্ডা চলছে, দেখুন, চলুন আমাদের সঙ্গে চলুন।
গ্যাস জ্বালিয়ে রান্না চলছে, উপরে প্লাস্টিক।
এর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়ার প্রভিশন নেই ওখানে?
সিগারেট উইগেট পুরো চলছে,
তাহলে আপনারা তাহলে যাবেন না, মানে এটা জানার পরেও যাবেন না।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383. একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল। সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। 2020-21 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. AIEMP courses offered 3 years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol 713339. For more details, contact 8001500263, 7076791501 and 7063582812. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.